দেখেন, এই ব্যাপারে আমাদের স্পষ্ট অভিমত যেটা, সেটা হচ্ছে খুনি ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার দোসররা প্রত্যক্ষভাবে প্রতিটা দপ্তরে রয়ে গেছে। দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য তার দোসররা এখনো প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করে যাচ্ছে। সেমভাবে সিভিল এভিয়েশনও এই হাসিনার দোসররা দুই হাজার দশ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত হাসিনার যেসব দোসর এই সিভিল এভিয়েশনে বিভিন্ন ডিপার্টমেন্টে নিয়োগ পেয়েছে, তারা তাদের মাধ্যমে এখানে একটা অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা এই ধরনের কাজে লিপ্ত হয়েছে। এবং সেই সাথে এখানে আওয়ামী লীগের দোসররা যারা এখনো ব্যবসা করে যাচ্ছে, ফ্রেট ফরওয়ার্ডিং, সিএনডেফ, তাদের অর্থায়নে, তাদের মদতে আমি মনে করি আজকে এখানে এই ধরনের অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। তো আমি সঠিক তদন্তের মাধ্যমে এই দোসর যারা, যাদের কারণে আজকে আমাদের দেশের এত বড় সম্পদ শেষ হয়ে গেল, দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে গেল, হাজার হাজার ব্যবসায়ী রাস্তা নামিয়ে গেল, তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দাবি জানাচ্ছি আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে। এবং একই সাথে প্রতিটা ডিপার্টমেন্টে যেন খুনি ফ্যাসিস্ট হাসিনার কোনো দোসর কোনোভাবে আজকের পর থেকে স্থান না পায়, সেজন্য সরকারি ঊর্ধ্বতম কর্মকর্তার কাছে আহ্বান জানাচ্ছি। একই সাথে সিভিল এভিয়েশন কাস্টম অ্যাসোসিয়েশনের কাছে আহ্বান জানাচ্ছি, খুনি ফ্যাসিস্ট হাসিনার দোসর যারা এখনো এই ফ্রেট ফরওয়ার্ডিং সিএনডেফ ব্যবসার সাথে ইনভলভমেন্ট আছে, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা উল্লেখযোগ্য একটা জিনিস খেয়াল করেছি, আমরা যখন থেকে এখানে বেশ কিছু সময় আছি, তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় যখন এই আগুন লাগে তখন সেনাবাহিনীরও হেলিকপ্টার আসে বা বিমান বাহিনীরও হেলিকপ্টার আসে, এখানে আমরা কিন্তু সেরকম কোনো কিছু লক্ষ্য করি নাই। সেক্ষেত্রে কি তাদের কি কোনো গাফিলতি আছে কিনা?
দেখুন, এটা যেহেতু সিভিল এভিয়েশনের আন্ডারে এখানে অনেকগুলো ফর্মালিটি রয়েছে, এখন কি কারণে আসেনি সেটা তো আমরা অবশ্যই তদন্তের মাধ্যমে জানতে পারবো। যেহেতু নর্মাল কোনো বিষয় হলো, কোনো জায়গায় যদি অগ্নিকাণ্ড ঘটে সাথে সাথে ফায়ার ব্রিগেড এবং বিজিবি, র্যাব তাদের নিজস্ব হেলিকপ্টার নিয়ে তাদের সহযোগিতাতে, জনগণের সহযোগিতার পাশে এগিয়ে আসে। কিন্তু এত বড় একটা ইম্পর্টেন্ট জায়গা, কোনো হেলিকপ্টার দিয়ে আগুন নিভানোর জন্য একটি সংস্থা থেকে হেলিকপ্টার আসেনি। কেন আসেনি এটা তদন্তের মাধ্যমে আমরা জানতে পারবো এবং দেশবাসীও জানতে পারবে।
আমরা কালকের একটা প্রসঙ্গ, জুলাইয়ের যে সনদের যে ব্যাপারটা, সেখানে আমরা দেখেছি যে এই এনসিবি অনেকে বলতেছে যে এনসিপি সেখানে ককলেট ফুটাইছে, তারপরে অগ্নিসংযোগ করেছে, সেটা এনসিপি বা আপনার এই জুলাই গণ অভ্যুত্থানে যারা সংযুক্ত ছিল তাদের কি আসলে এই ককলেট বা সহিংসতা তারাই করেছে কিনা সেটা আপনার কাছে জানতে চাই।
না না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এনসিপি বা জুলাই যোদ্ধারা কখনো দেশে অরাজকতা করতে পারে না। এনসিপি এবং জুলাই যোদ্ধাদের মাঝে খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা ঢুকে এই ধরনের ককটেল বিস্ফোরণ বা অগ্নিসংযোগ তারাই করেছে। কখনো দেশপ্রেমিক এবং জুলাই যোদ্ধারা এই ধরনের অরাজকতা কাজ করতে পারে এটা আমরা বিশ্বাস করি না।
আমরা আরেকটা জিনিস উল্লেখযোগ্য দেখেছি যেটা ভাইরাল হয়েছে, একটা ছবি, ঢাকা বারো আসনের একটা ফেস্টুন খুব ছিঁড়ে ফেলছে, সেটা খুব ভাইরাল হয়েছে। কিন্তু যারা এসব আসলে দাবি নিয়ে গিয়েছিল তাদের তাদের কাজ কিনা এটা?
যারা দাবি নিয়ে গিয়েছে তাদের কাজ না এটা। এটা আপনারা, আমি প্রথমেই বলেছিলাম যে খুনি ফ্যাসিস্ট হাসিনা চলে গেছে, পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু তার দোসররা তো রয়ে গেছে। যখনই যেখানে যে কোনো শান্তিপ্রিয় জনগণ কোনো আন্দোলনের জন্য যাবে, সেইখানে বিশৃঙ্খলা করার জন্য ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেইখানে গিয়ে সেটাকে উচ্ছৃঙ্খল করে দেয়। আমরা মনে করি এটাও তার একটা অংশ।
ধন্যবাদ।